না, এনসিপির সাথে আমরা জোট করার ব্যাপারে কোনো আলোচনা করি নাই, বরং যেহেতু তারা আমাদের হাতে তৈরি, আমাদের সহযোদ্ধা, একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, যে কারণে আলোচনা ছিল যে আমরা এই দুটি দল মিলে নতুন একটি দল। কিন্তু আসলে এনসিপির কতিপয় ব্যক্তির বক্তব্য অত্যন্ত বিভ্রান্তিকর এবং অপদস্থমূলক, অন্যকে অসম্মান করা, অশ্রদ্ধা করা। যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি মিডিয়ার সামনে যে ধরনের আপনার হীনমন্যতার পরিচয় দিয়েছে যে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে আমরা নাকি এনসিপিতে জয়েন করতে চাই, আমাদের অনেক নেতৃবৃন্দ নাকি ইতোমধ্যে এনসিপিতে যুক্ত হয়েছে এবং অনেকে নাকি যোগাযোগ রাখছে, নানান ধরনের আমাদেরকে ছোট করে বক্তব্য দিয়েছে।
হুম।
অথচ এই নাসিরুদ্দিন পাটোয়ারি নিজেও জানে মিটিং যে হয়েছিল, আক্তার হোসেন, নাহিদ ইসলাম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ তাদের ডিসিশন মেকিং এর অনেকে ছিলেন, সার্জিস ছিলেন। সেখানে আমি স্পষ্ট করেছি যে আপনারা কেউ যদি মনে করেন যে গণ অধিকার পরিষদ এনসিপিতে জয়েন করবে বা আপনার এনসিপির লোকজন গণ অধিকার পরিষদে জয়েন করবে, বিষয়টা এরকম না। বিষয়টা এই দুটি দল মিলে নতুন দল গঠন করা, তারপরেও নতুন নামে, হ্যাঁ, এবং সেটা নুরুল হক নূর এবং আক্তার হোসেনের নেতৃত্বে।
মানে নতুন নামে? আচ্ছা।
তারপরেও আলাপ আলোচনার মাধ্যমে অনেক কিছু হতে পারে, আলোচনা চালিয়ে যেতে হবে।
হুম।
কিন্তু তিনি মিডিয়ার সামনে যা বললেন, এবং তিনি না আরো কয়েকজন বলেছে, হান্নান মাসুদ দেখলাম আরো কয়েকজন লেখালেখি করেছে, তো এটা আমাদেরকে আসলে এক ধরনের আঘাত করেছে। আমাদের নেতৃবৃন্দ এখন আর এনসিপির সাথে একীভূত হতে চায় না। আমরা তারপরেও আন্তরিক এখনো আছে সিনিয়র নেতৃবৃন্দ, তারা যদি মনে করে যে ওয়ান পার্টি হবে, ওকে, welcome, কারণ তারা তো আমাদের সাথেই ছিল, আমাদের সাথে ডাকসু নির্বাচন করেছে, আন্দোলন সংগ্রাম করেছে।
আচ্ছা। হুম হুম।
সুতরাং এখন যদি উভয় মিলে বড় পার্টি করা যায় ভালো।